1.5 লক্ষ শিক্ষার্থীদের চির মুক্তির জন্য তার নাম আমরা মৃত্যুর শ্রদ্ধা আবার স্মরণ করব। সর্বশেষ গত 23 তারিখ পর্যন্ত শিক্ষা সিন্ডিকেটের কালো থাবা যখন আমাদের জীবন ধ্বংসের পায়তারা করছিল, সেই মুহূর্তে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, পরিকল্পনা উপদেষ্টা মহোদয়ের সমন্বিত উদ্যোগে সেখান থেকে বেরিয়ে এসেছি। কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সম্মানিত চেয়ারম্যান স্যার SM Fayez স্যারের প্রতি। কৃতজ্ঞতা জানাই বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য ডক্টর তানজিম উদ্দিন খান স্যারের প্রতি, যারা এই মানুষগুলো নিয়ে বিভিন্ন সময় আমাদেরকে মিথ্যা তথ্য দিয়ে শিক্ষার্থীদের বিভ্রান্ত করেছে, জাতির কাছে আমরা তাদের বিচার চাই। কোন একটি কুচক্রী শিক্ষা সিন্ডিকেট বলেছিল, যারা এই শিক্ষার্থীরা মানহীন শিক্ষার যন্ত্রণায় চোট ফটাতে ফটাতে যখন রাস্তায়, আইকে সলিমুল্লাহ খন্দকার সাহেব তিনি বলেছিল আমরা নাকি টোকাই। আমরা জাতির কাছে আইকে সলিমুল্লাহ খন্দকার সাহেবের বিচার চাই। সেই মানুষগুলো নিষ্পাপ শিক্ষার্থীদের বলেছিল আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের টাকা খেয়ে রাস্তায় নেমেছি, আমরা সেই শিক্ষা সিন্ডিকেটের কালপ্রিটদের বিচার চাই। প্রিয় দেশবাসী, আপনাদের ভ্যাট ট্যাক্সের টাকায় আমরা পড়ি, সেই ভ্যাট ট্যাক্সের টাকাকে সঠিক কাজে না লাগিয়ে কারো পকেট মারির যন্ত্রে পরিণত করা হয়েছিল। আমরা এই উচ্চশিক্ষা সিন্ডিকেট থেকে মুক্তি পেয়েছি। ভবিষ্যতে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় দেশ গড়তে হলে দেশের মানুষের ভালোবাসা, প্রীতি লাগবেই লাগবে। আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আমরা যে মানুষগুলোকে গত 1.5 বছর রাস্তায় কষ্ট দিয়েছি, গত 1.5 বছর যেই মানুষগুলোকে রাস্তায় কষ্ট দিয়েছি, সেই মানুষগুলোর কাছে সম্মিলিতভাবে গণ ক্ষমা প্রার্থনা করছি। আপনাদের ভ্যাট ট্যাক্সের টাকায় পড়ে আপনাদের কষ্ট দেওয়ার ইচ্ছে আমাদের ছিল না, তারপরেও দিতে হয়েছে শিক্ষা সিন্ডিকেটের কালো থাবা থেকে মুক্তির জন্য। আজকের এই মঞ্চ থেকে ঘোষণা দিয়ে যাই, আচ্ছা এই ঘোষণা আমাদের জাকারিয়া বাড়ি সাগরদের দুধওয়ালা দুধের টাকা আমরা শিক্ষার্থীরা মিলে পরিশোধ করব।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, ঢাকা কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন এবং সাত কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু আনন্দে মেতে উঠেছেন এবং তাদের যে দাবিগুলো ছিল অধ্যাদেশ জারি, সেই দাবিগুলো মেনে নেওয়া হয়েছে যেমনটি জানানো হচ্ছে। এবং যেমনটি দেখতে পাচ্ছেন শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু আনন্দে মেতে উঠেছেন।
দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকা কলেজের সামনে এবং যেমনটি দেখতে পাচ্ছেন আনন্দে উল্লাসে ফেটে পড়ছেন শিক্ষার্থীরা। দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন এবং সাত কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন সবাই কিন্তু আনন্দ উল্লাসে মেতে উঠছেন এবং সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় যে দাবি সে দাবি কিন্তু মেনে নেওয়া হয়েছে এবং অধ্যাদেশ জারি হয়েছে এমনটি কিন্তু তারা কিন্তু বলছেন।